প্রবাস থেকে আজকে যে যেখান থেকে আজকে আমার এই লাইভটি দেখতেছেন তাদের প্রত্যেককে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই বন্ধুগণ যারা আছেন তাদেরকে শ্রেণীমতো শুভেচ্ছা এবং অভিনন্দন। দীর্ঘদিন পরে আবারও লাইভে চলে আসলাম আপনাদের ভালোবাসা টানে, আপনাদের মহব্বতের টানে। আপনারা যারা অনলাইনে যুক্ত আছেন, যারা অনলাইনে এখন আছেন, দয়া করে তাড়াতাড়ি আমার লাইভের সাথে যুক্ত হয়ে যান। এবং যারা যারা যুক্ত হচ্ছেন প্লিজ কাইন্ডলি কমেন্টস করেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন এবং আমার লাইভটি আসলে লাইভের প্রতিটি কথা, প্রতিটি শব্দ, ওয়ার্ড আপনাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা, না কি এটা কোনো প্রকার ঝামেলা হচ্ছে কিনা, এটা একটু বলেন। আর আজকে লাইভের বিষয় হচ্ছে ডি পল ইন্টার মায়ামিতে চলে গেছেন, তার যাওয়াটা কেন, কেন তিনি গিয়েছেন এবং তার যাওয়াটা কতটুকু যৌক্তিক যৌক্তিক হয়েছে কিনা, এই টোটাল বিষয়টা নিয়ে আজকে আলোচনা পর্ব সাজিয়েছি। আর আপনারা দেখতেছেন আপনাদের প্রিয় channel sports four two zero এর বিশেষ আয়োজন লাইভ আড্ডা। যারা যারা এখন পর্যন্ত যুক্ত হন নাই তারা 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 দ্রুত যুক্ত হয়ে যাবেন। আর যারা যারা অলরেডি যুক্ত হয়েছেন তারা প্লিজ কাইন্ডলি একটু কমেন্টস করবেন। যারা যারা যুক্ত হন নাই এখনো যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি দ্রুত যুক্ত হয়ে যান। যারা এখনো যুক্ত হন নাই, যারা এখনো যুক্ত হন নাই দ্রুত যুক্ত হয়ে যান। আর যারা যুক্ত হয়েছেন অলরেডি করবেন, আমার আওয়াজ ঠিক আছে কিনা, কোনো প্রকার সমস্যা হচ্ছে কিনা, এটা কোনো প্রকার ঝামেলা হচ্ছে কিনা, একটু যুক্ত হয়ে যাবেন সবাই, একটু যুক্ত হয়ে যাবেন সবাই, একটু যুক্ত হয়ে যাবেন, খুব দ্রুত যুক্ত হয়ে যান সবাই। যারা যারা এখনো অনলাইনে আছেন তারা দ্রুত যুক্ত হয়ে যাবেন। যারা যারা আছেন অনলাইনে একটু যুক্ত হয়ে যান দ্রুত, বেশিক্ষণ নিব না। আজকে আলোচনা পর্ব আর্জেন্টিনার মিডফিল্ড, অন্যতম মিডফিল্ড, সেরা মিডফিল্ড ডি পল কেন ইন্টারতে গিয়েছেন, কি কারণে গিয়েছেন, আর তার যাওয়াটা কতটুকু যৌক্তিক হয়েছে কিনা, যৌক্তিক হয়েছে কিনা বা তার কেরিয়ারে এর কোনো ইফেক্ট পড়বে কিনা বা কেরিয়ার কোনো সমৃদ্ধতা লাভ করবে কিনা, এই যাওয়ার পিছনে কারণ কি, কেন গিয়েছেন এবং তার এই যাওয়ার পিছনে লস না লাভ, এই টোটাল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ আপনারা প্রত্যেকে জানেন এই চ্যানেলটি হচ্ছে স্পোর্টস বিষয় নিয়ে, খেলাধুলার বিষয় নিয়ে এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও, তাই খেলাধুলার বিষয় নিয়ে লাইভে আসলাম। আপনারা যারা আছেন প্লিজ কাইন্ডলি একটু কমেন্টস করেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করবেন আপনারা কে কোথা থেকে দেখতেছেন। এবং যদি আপনারা আমাদের চ্যানেলের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। Thank you so much, অনেকে যুক্ত হয়ে গেছেন, ধন্যবাদ আপনাদেরকে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি প্রতিটা খেলার আপডেট সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা এখন পর্যন্ত যুক্ত হন নাই একটু যুক্ত হয়ে যাবেন চ্যানেলের সাথে। আর আজকের আলোচনার বিষয় হচ্ছে আর্জেন্টাইন মিডফিল্ডার ডি পল কেন ইন্টার মায়ামিতে গিয়েছেন এবং এই ইন্টার মায়ামিতে যাওয়ার পরে যাওয়ার পিছনে তার কতটুকু লাভ হলো বা কতটুকু ক্ষতি হলো, তার কেরিয়ারে কতটুকু ইফেক্ট পড়তে পারে বা কেরিয়ার কিভাবে মানে সামনে আগাবে না পিছাবে, এই টোটাল বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আপনারা যারা যারা দেখছেন আপনাদের জন্য আমাদের কমেন্ট বক্স উন্মুক্ত করে রাখা হয়েছে। আপনারা চাইলে কমেন্ট বক্সে আপনারা বলতে পারেন, কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত লিখতে পারেন। অবশ্যই আপনাদের মতামত আমাদের কাছে গ্রহণযোগ্য মতামত। আপনাদের আপনারা আমার অডিয়েন্স, আর আপনাদের মতামত অবশ্যই আমার কাছে গ্রহণযোগ্য। কমেন্ট বক্স উন্মুক্ত রাখা আছে আপনাদের জন্য, আপনারা চাইলে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য জানাতে পারেন। আর আমরা গত লাইভ থেকে যে মতামতগুলো পেয়েছি তাদের নাম আমরা ঘোষণা করতেছি। কুড়িগ্রাম থেকে আমাদের শাহিন আহমদ ভাই লিখেছেন, ভাই আপনার ভিডিওগুলো অসাধারণ, চালিয়ে যান ভাই, সাথে আছি, thank you so much. Kurigram থেকে শাহিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আরও লিখেছেন যে রাঙ্গামাটি থেকে দিলওয়ার হোসাইন ভাই কেমন আছেন, আপনার ভিডিও প্রতিনিয়ত দেখি, thank you so much. আমার ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে কমেন্ট বক্স কমেন্টস করতে পারেন, আপনার কমেন্টসগুলো আমাদের অ্যানাদার লাইভে আমরা উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে ঢাকা থেকে ইফতিকার আহমদ ভাই লিখেছেন, আপনার ভিডিওগুলো খুব সুন্দর হয়, চালিয়ে যান, thank you so much Iftikhar ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমাদের মূল আজকের টপিক হচ্ছে আর্জেন্টাইন মিডফিল্ডার ডি পল কেন ইন্টার মায়ামিতে গিয়েছিলেন, কী জন্য গিয়েছেন এবং কী কারণে গিয়েছেন, টোটাল বিষয়টা নিয়ে আজকের আলোচনা করব। অর্থাৎ আমরা তার যাওয়ার পিছনে তার মুখ্য উদ্দেশ্য কি, তার যাওয়ার পিছনে কতটুকু তার লাভ হলো বা দলের কতটুকু লাভ হলো বা লস হলো, তার ব্যক্তিগত কতটুকু লাভ হলো লস হলো, আর এই যাওয়ার পিছনে তার কেরিয়ার উন্নতি হলো না অবনতি হলো, এই টোটাল বিষয়টা এই নিয়ে আলোচনা করবো। আচ্ছা, প্রথমে শুরু করা যাক ইন্টার মায়ামিতে ডি পল কেন গিয়েছেন। আচ্ছা, আমরা যদি ইন্টার মায়ামিতে ডিপলের আগমনের যে প্রেক্ষাপটটা দেখি, আর তাছাড়া জাতীয় দলে লিওনেল মেসির সাথে ডিপলের যে সখ্যতা, এইটা যদি পুনঃ পুনর্বিবেচনা যদি আমরা করি তাহলে আমরা অনায়াসে ধরা যেতে পারে যে ডি পল ইন্টার মায়ামিতে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা ইউরোপীয় মানে ইন্টার মায়ামির মতো একটা লিগে খেলতে যাওয়া, এটা অনলি শুধুমাত্র মেসির জন্য হতে পারে, এছাড়া দ্বিতীয় কোনো কারণ নেই। ঠিক আছে, হয়তো টাকা একটু বেশি পাবে, কিন্তু এছাড়া দ্বিতীয় কোনো কারণ নেই। ইন্টার মায়ামিতে ডি পল ইন্টার মায়ামিতে যাওয়ার একমাত্র মুখ্য উদ্দেশ্য হচ্ছে লিওনেল মেসি। সে লিওনেল মেসির সাথে খেলতে চায়, থাকতে চায়, সখ্যতা করতে চায়। তাছাড়া আপনারা প্রত্যেকেই দেখেছেন যে লিওনেল মেসির জন্য সে জাতীয় দলে কতটুকু আপনার মন প্রাণ দিয়ে চেষ্টা করে। প্রকৃতপক্ষে যদি কোনো প্রতিপক্ষের যদি কোনো খেলোয়াড় লিওনেল মেসিকে ফাউল করে, তো আমরা আর্জেন্টাইন ভক্ত যারা আছি তারা নিঃসন্দেহে ধরে নিতে পারি যে এটা কিছুক্ষণের মধ্যেই ডি পল এটার কামব্যাক দিবে। তো এতটুকু ভালোবাসে লিওনেল মেসিকে, আর এই ভালোবাসার টান থেকে লিওনেল মেসিকে লিওনেল মেসিকে মানে মেসির টানে কিন্তু সে তার কেরিয়ারকে বিসর্জন দিয়ে সে ইন্টার মায়ামিতে চলে গেছে। এখন আসেন যে ইন্টার মায়ামিতে যাওয়ার পরে তার লাভ হলো না লস হলো। আমার ব্যক্তিগত ধারণা ইন্টার মায়ামিতে যাওয়ার যাওয়ার কারণে ডিপলের কেরিয়ারটা কেরিয়ারের লস প্রজেক্ট, অর্থাৎ ইন্টার মায়ামিতে যাওয়ার ফলে ডিপলের কেরিয়ারে এটা হচ্ছে যে তার লস প্রজেক্ট। কারণ কি জানেন? কারণ হচ্ছে ইন্টার মায়ামিতে যখন ইন্টার মায়ামিতে যখন কারা খেলে, ইন্টার মায়ামিতে খেলে হচ্ছে যারা ইউরোপীয় ইউরো ইউরোপীয় খেলার মতো তেমন বেশি মানে গ্রহণযোগ্যতা হারিয়েছে, অথবা এখন বয়সের বাইরে নুয়ে পড়েছে, এখন অবসরের সময় তারা ইউরো আমেরিকা আমেরিকার যে ক্লাবগুলো ওই ক্লাবগুলোতে সৌদি ক্লাবগুলোতে খেলে থাকেন। যেমন লিওনেল মেসির কথাই ধরা যাক, লুইস সুয়ারেজ অথবা ক্রিস্টিয়ানো রোনালদোর মতোই ধরা যাক, তাদের তারা ভালো পারফর্মার, জাতীয় দলও ভালো পারফর্ম করেছেন, কিন্তু এখন পর্যন্ত এসে তারা এখন যে বয়স, যদিও তাদের মানে ফিটনেস ঠিক আছে, কিন্তু অন্যান্য প্লেয়ারের সাথে যদি আমরা তুলনা করি এখনের বয়স অনুযায়ী তারা তাদের অবসরের সময়, কিন্তু এখন তারা কোথায় গেল কোথায় খেললো এটা এগুলো হচ্ছে ডাজ not matter, এগুলো বিষয় না। কিন্তু বিষয় হচ্ছে ডিপলের ক্ষেত্রে, ডিপলের কেরিয়ার মাত্র শুরু, সে মাত্র একটা বিশ্বকাপ খেলেছে জাতীয় দলের হয়ে, এখন সে ইউরোপের মতো একটা তারকা টাসা একটা লিগ, ইউরোপের মতো একটা জাঁকজমকপূর্ণ আসর ছেড়ে, ইউরোপের মতো একটা লড়াইপূর্ণ আসর ছেড়ে সে একটা মামুলি ইন্টার মায়ামি লিগে খেলতে গেল, আমেরিকা লিগে খেলতে গেল, এটা হচ্ছে যে তার কেরিয়ারের লস প্রজেক্ট। আমি বলবো এটা হচ্ছে তার কেরিয়ারের লস প্রজেক্ট। এখন আসেন যে এই লস প্রজেক্টের কারণে তার জাতীয় দলের তার কেরিয়ারের উপর কোনো ইফেক্ট পড়বে কিনা। হ্যাঁ, অবশ্যই কেরিয়ারের উপর ইফেক্ট পড়বে। এমনকি সে যদি ভালো পারফর্ম না করতে পারে, পারফর্ম করবে কি ইন্টার মায়ামি মনে করেন যে আপনার যদি একটা আমি উদাহরণ দিই, মনে করেন আপনি যদি বাংলাদেশের জাতীয় দলে যারা খেলেন তাদের সাথে যদি খেলেন, আর পাড়ার আপনার বাংলাদেশের জাতীয় দলের প্লেয়ারের সাথে যখন আপনি ফুটবল খেলবেন তখন আপনার কেমন পারফরমেন্সটা থাকবে, আর আপনি যদি পাড়ার ফুটবলারের সাথে ফুটবল খেলেন তখন আপনার পারফরমেন্সটা কেমন থাকবে, এইটাই সেম। এখন ইন্টার মায়ামিতে যাওয়ার কারণে আমার কাছে শঙ্কা মনে হইতেছে যে ডি পল জাতীয় দলেও তার জায়গা হারাতে পারেন। কেন জানেন? কারণ ডি পল যখন তার ইন্টার মায়ামিতে যখন তার শক্তিশালী প্রতিপক্ষ পাবে না, তখন ডিপলও কিন্তু ধীরে ধীরে তার যে কৌশল, ড্রিবলিং, ট্রিবলিং এগুলা কিন্তু সে তার দক্ষতাগুলা অকেজো হয়ে যেতে থাকবে, যার কারণে লিওনেল স্ক্যালোনি কিন্তু তাকে দল থেকে মানে স্কোয়াড থেকে বাদ দেওয়ার সম্ভাবনা থাকবে। কারণ কি, লিওনেল স্ক্যালোনি কিন্তু মুখ দেখে স্কোয়াড সাজান না, তার মানে তার কাছে প্রায়োরিটি থাকে পারফরমেন্স, অর্থাৎ ক্লাবের হয়ে।